একজন গর্ভবতী মহিলা তার বাবাকে অন্য মহিলাকে বিয়ে করতে দেখে যাকে সে জানে না, তার বাবা তাকে যে পরামর্শ দিয়েছিলেন তার কিছু উপকৃত হওয়ার লক্ষণ, সেটার কথা কিন্তু বলেছেন। যদি একজন গর্ভবতী মহিলা স্বাস্থ্য এবং মানসিক সমস্যার পূর্ণ একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং তিনি তার পিতার অন্য মহিলার সাথে বিবাহের সাক্ষী হন, তবে এটি উদ্বেগ প্রকাশের লক্ষণ কিন্তু হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন যে নিজের পিতার বা নিজের আব্বার বিবাহ যদি অন্য মহিলার সাথে হইতে দেখেন স্বপ্নের ভিতরে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন গর্ভবতী মহিলা তার বাবাকে অন্য মহিলাকে বিয়ে করতে দেখে যাকে সে জানে না, তার বাবা তাকে যে পরামর্শ দিয়েছিলেন তার কিছু উপকৃত হওয়ার লক্ষণ, সেটার কথা কিন্তু বলেছেন। যদি একজন গর্ভবতী মহিলা স্বাস্থ্য এবং মানসিক সমস্যার পূর্ণ একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং তিনি তার পিতার অন্য মহিলার সাথে বিবাহের সাক্ষী হন, তবে এটি উদ্বেগ প্রকাশের লক্ষণ কিন্তু হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন যে নিজের পিতার বা নিজের আব্বার বিবাহ যদি অন্য মহিলার সাথে হইতে দেখেন স্বপ্নের ভিতরে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন গর্ভবতী মহিলা তার বাবাকে অন্য মহিলাকে বিয়ে করতে দেখে যাকে সে জানে না, তার বাবা তাকে যে পরামর্শ দিয়েছিলেন তার কিছু উপকৃত হওয়ার লক্ষণ, সেটার কথা কিন্তু বলেছেন। যদি একজন গর্ভবতী মহিলা স্বাস্থ্য এবং মানসিক সমস্যার পূর্ণ একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং তিনি তার পিতার অন্য মহিলার সাথে বিবাহের সাক্ষী হন, তবে এটি উদ্বেগ প্রকাশের লক্ষণ কিন্তু হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন যে নিজের পিতার বা নিজের আব্বার বিবাহ যদি অন্য মহিলার সাথে হইতে দেখেন স্বপ্নের ভিতরে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন গর্ভবতী মহিলা তার বাবাকে অন্য মহিলাকে বিয়ে করতে দেখে যাকে সে জানে না, তার বাবা তাকে যে পরামর্শ দিয়েছিলেন তার কিছু উপকৃত হওয়ার লক্ষণ, সেটার কথা কিন্তু বলেছেন। যদি একজন গর্ভবতী মহিলা স্বাস্থ্য এবং মানসিক সমস্যার পূর্ণ একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং তিনি তার পিতার অন্য মহিলার সাথে বিবাহের সাক্ষী হন, তবে এটি উদ্বেগ প্রকাশের লক্ষণ কিন্তু হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন যে নিজের পিতার বা নিজের আব্বার বিবাহ যদি অন্য মহিলার সাথে হইতে দেখেন স্বপ্নের ভিতরে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
একজন গর্ভবতী মহিলা তার বাবাকে অন্য মহিলাকে বিয়ে করতে দেখে যাকে সে জানে না, তার বাবা তাকে যে পরামর্শ দিয়েছিলেন তার কিছু উপকৃত হওয়ার লক্ষণ, সেটার কথা কিন্তু বলেছেন। যদি একজন গর্ভবতী মহিলা স্বাস্থ্য এবং মানসিক সমস্যার পূর্ণ একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং তিনি তার পিতার অন্য মহিলার সাথে বিবাহের সাক্ষী হন, তবে এটি উদ্বেগ প্রকাশের লক্ষণ কিন্তু হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন যে নিজের পিতার বা নিজের আব্বার বিবাহ যদি অন্য মহিলার সাথে হইতে দেখেন স্বপ্নের ভিতরে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একজন গর্ভবতী মহিলা তার বাবাকে অন্য মহিলাকে বিয়ে করতে দেখে যাকে সে জানে না, তার বাবা তাকে যে পরামর্শ দিয়েছিলেন তার কিছু উপকৃত হওয়ার লক্ষণ, সেটার কথা কিন্তু বলেছেন। যদি একজন গর্ভবতী মহিলা স্বাস্থ্য এবং মানসিক সমস্যার পূর্ণ একটি কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন এবং তিনি তার পিতার অন্য মহিলার সাথে বিবাহের সাক্ষী হন, তবে এটি উদ্বেগ প্রকাশের লক্ষণ কিন্তু হতে পারে। তো আশা করি বুঝতে পেরেছেন যে নিজের পিতার বা নিজের আব্বার বিবাহ যদি অন্য মহিলার সাথে হইতে দেখেন স্বপ্নের ভিতরে, তাহলে সেই স্বপ্নের কি তাবির হবে, কি ব্যাখ্যা হবে। আমি আপনাদের সাথে ছিলাম হাফেজ বাহাউদ্দিন আলিফ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।